একটা ব্যাগ দেখাবো আমাদের ভিডিওর সবচাইতে আকর্ষণীয়।
এটা কি? এটা কি নিয়ে আসলেন আপনি?
এইভাবে স্টাইল ভাবে ব্যবহার করতে পারেন কোথাও গেলে।
হ্যাঁ,
যেমন দেখেন আমাদের ফিটিংটা দেখেন, ফিটিংটা কিন্তু অনেক সুন্দর থাকে মতো, আপনার লং টেকসই হবে, ডিজাইন স্টাইলিশ এবং ফ্যাশন হয়ে যাবে।
দারুণ লাইলন সুতার আজকের ভিডিওটা অনেক বড়
তারপর আমরা জাস্ট আপনাদেরকে সামনে ডিজাইনটা দেখাই দিই।
সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে আপনার
আমাদেরকে এই ব্যাগটা কিন্তু অনেক স্টাইলিশ হয়। এই যে দেখেন,
ও এটা হ্যান্ডেলটা কিন্তু একটু ইউনিক, যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা,
আপনারা সামনের ডিজাইনটা দেখে নেন। আর এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র। এই ব্যাগটা নিয়ে অনেক সময় দেশের বাইরেও যেতে পারেন।
আপনার
কিভাবে যাবেন? আপনার জিনিসপত্র বেশি হয়েছে, এই যে এইভাবে এটা খুলে ব্যাগটার আমি লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব দারুণ
ফেলতে পারে।
এটা কিন্তু রাইনারের প্রোডাক্ট।
চমৎকার। হ্যাঁ, এই ব্যাগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো কিছু বৈশিষ্ট্য
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই চিন্তা ভাবনা করছেন যে ব্যাগ কিনবেন, ঢাকা থেকে গ্রামে যাবেন, ঢাকা থেকে দেশের বাইরে যাবেন, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটি সব পারপাসে আপনার একটা ব্যাগ দরকার। মনের মতো ব্যাগ পাচ্ছেন না, আজকের পুরো ভিডিওটা দেখুন, আপনার মনের মতো ব্যাগ আশা করি পেয়ে যাবেন। যে বাইরে প্রবাসে থাকেন, আপনার ছেলে মেয়ে ছেলেদের জন্য কলেজ ভার্সিটিতে পড়ে, তা একটা ব্যাগ দরকার। আজকের ভিডিওতে দেখলে অবশ্যই ব্যাগটা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা প্রচুর আইটেম আমরা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে।
আজকের ভিডিও এখান থেকে শুরু করে যে এই পর্যন্ত পুরাটা আজকে হবে ব্যাগ।
আর আজকের ভিডিওতে ব্যাগগুলি পাবেন আপনার বাজেট ফ্রেন্ডলির মধ্যে। আপনি অনেকেই জানছেন না যে আসলে ব্র্যান্ডের ব্যাগ কোনগুলি হয়।
জি জি
যেমন বাংলাদেশের মধ্যে টপ লেভেলের যেটা থাকে সেটা হচ্ছে আর্টিক হান্টার, খুব টেকসই এবং খুব ফ্যাশনেবল হয়। রাইনারের ব্যাগ হবে, লিজেন্ডের ব্যাগ হবে, বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ নিয়ে অনলি মাত্র আমরা চারটা ব্র্যান্ডের ব্যাগ নিয়ে কথা বলবো। শুরুতে আমরা আর্টিক হান্টারের ব্যাগটা নিয়ে কথা বলবো।
শুরুতে আর্টিক হান্টার হচ্ছে।
শুরুতে আর্টিক হান্টারের ব্যাগগুলি হবে একটু মজবুত, টেকসই।
আচ্ছা, এগুলা কি আর্টিক হান্টার অথেন্টিক প্রোডাক্ট নাকি
এটা হচ্ছে আপনার মাস্টার কপি, যেগুলো হচ্ছে আপনার 1 বাই 1।
মাস্টার কপি? হ্যাঁ, রেপ্লিকা প্রোডাক্ট গুলা, অরিজিনালি রেপ্লিকা প্রোডাক্ট।
আচ্ছা, এই ব্যাগগুলো হচ্ছে খুব চমৎকার, দারুণ, টেকসই। চেম্বার থাকবে অনেকগুলো, একটা দুটা তিনটা চারটা চেম্বার থাকবে। যেই ডিজাইনটা আপনাদের পছন্দ হয় এখনই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যদি আমাদের অ্যাড্রেসে আসতে চান, অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza shopping complex. আমাদের সব হচ্ছে ইসলামিয়া লেদার হাউস। আমাদের এই নামটা মনে রাখবেন। যে কোনো সময় ব্যাগ কিনতে হলে ইউটিউবে সার্চ দিবেন, ফেসবুক, টিকটকে যে কোনো জায়গাতে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট আপনি পছন্দ করতে পারেন।
জি জি।
ওকে বন্ধুরা, এই ব্যাগটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 1600 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1400 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা কি কোন ক্লাস থেকে ইউজ করতে হবে?
এটা হচ্ছে 6 থেকে নিয়ে 5 এবং 6 থেকে নিয়ে সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
5 6 থেকে নিয়ে একবার ইন্টার আপনি ভার্সিটি পর্যন্ত, ভার্সিটি লেভেল পর্যন্ত নিতে পারবেন।
আপনি যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন, যে কোনো ক্ষেত্রে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওকে, মাত্র 1400 টাকা পাবেন।
এটা প্রাইস দিচ্ছেন কত? আচ্ছা, এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 1400 টাকা।
আর এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম ক্যাটাগরির যে প্রোডাক্টগুলো, সেম প্রোডাক্টের মতনই।
একটু আচ্ছা, আরেকটা মজার বিষয় হচ্ছে চেন সহ কিন্তু ব্যাগগুলো ওয়াটারপ্রুফ থাকবে আজকের ভিডিওতে।
পুরো ভিডিও দেখুন। আমরা আরেকটা ব্যাগ দেখাবো, আপনাদের বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ব্যাগ আছে বড় সাইজের, আর এটা ফ্যাব্রিক্সও খুব চমৎকার, এখানে কিন্তু একটা চেম্বার সিস্টেম আছে, একটা দুটা তিনটা চারটা চেম্বার পাবেন। আর এটা হচ্ছে খুব কোয়ালিটিফুল ব্যাগ, টেকসই হবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি জি। আচ্ছা, ব্যাগেও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত?
একদম বাজেট ফ্রেন্ডলি, আপনি পাচ্ছেন 950 টাকার মধ্যে।
950 টাকা। আচ্ছা, ব্যাগ একটু ব্যাক সাইডটা দেখি একটু ব্যাগের।
এত চমৎকার ব্যাগ পাচ্ছেন, খুব চমৎকার।
আচ্ছা, ব্যাক সাইডটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, আপনার ঘাম শোষণ করতে পারবে আর কি, আবার রাউন্ড করে দেওয়া আছে, মাত্র 950 টাকা।
হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ব্যাগেতে আবার বারটেক মারা আছে, ব্যাগগুলি যেন নষ্ট না হয় প্রত্যেকটা জায়গাতে দেখেন বারটেক মারা আছে।
হ্যাঁ,
আর সাথে কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি তো পাচ্ছেন মাত্র 950 টাকার মধ্যে।
আবার তো সাথে 1 বছর ওয়ারেন্টি আছে। জি। আচ্ছা, মাত্র 950 টাকা।
আর আমি আপনাদেরকে বরাবরের মতো একটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে রাইনারের এই প্রোডাক্ট আমাদের সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট। কারণ হচ্ছে এই ব্যাগটা এমন একটা ব্যাগ, এটা যে ফ্যাব্রিক্স গুলা খুব দারুণ, লাইলন সুতার মতো, আপনার লং টেকসই হবে, ডিজাইন স্টাইলিশ এবং ফ্যাশনেবল টেকসই সবকিছু পাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনি যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন।
জি জি,
আপনি ট্যুরে যাবেন, দেশের বাইরে যাবেন, এই ধরনের সিমসাম কিছু প্রোডাক্ট নিয়ে যাবেন, অনেকে চায়না যায়, এই ধরনের ব্যাগগুলো নিতে পারেন। এবং বিশেষ করে যারা কলেজ ভার্সিটিতে পড়েন তাদের জন্য আর কোনো কথাই লাগে না, একদম ট্রেন্ডিং এ স্টাইলিশের মধ্যে এই প্রোডাক্টটা আছে।
হ্যাঁ, জি জি।
আমি একটু ব্যাগ যদি আপনি কাঁধে নিয়ে দেখাই কিরকম হতে পারে, এই দেখেন।
আর কি আপনি কাঁধে নিলে কিন্তু একটা স্টাইলিশ ভাইবই চলে আসবে আপনার ভিতরে।
রাইট। আর এই ব্যাগটার যে ভিতরের কোয়ালিটি যদি আমি আপনাদেরকে দেখাই, জিপারগুলিও খুব দারুণ জিপার, খুব টেকসই।
হ্যাঁ, জিপারও কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
ভিতরটা যদি দেখেন, ভিতরে কিন্তু একদম প্রত্যেকটা জায়গাতে ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এই রাইনারের এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছে স্পেশাল, যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র ডিসকাউন্ট থাকবে 1600 টাকার রেট 1400 টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, 1600 টাকার প্রোডাক্ট কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছে মাত্র 1600 টাকায়।
না 1600 না, 1400 টাকা পাচ্ছেন।
যারা নিতে চান 1600 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়।
এই ব্যাগটা অবশ্যই আপনারা দেখবেন, খুব দারুণ একটা ব্যাগ।
যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন।
তারপর আমরা দেখাবো আপনাদেরকে আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা নিয়ে আমরা একদম নিজেরাই অনেক আনন্দিত, খুব দারুণ লিজেন্ডের এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে যদি একটু সময় নিয়ে খুলে দেখাই, আসলে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ প্রোডাক্ট, সবগুলি দেখাইতে গেলে লং সময় লাগবে।
হ্যাঁ, লিজেন্ডার প্রোডাক্ট।
এই যে
কি যারা ব্যাগ নেওয়ার জন্য ভিডিওটা দেখতেছেন একটু সময় নিয়ে দেখবেন, কারণ আজকে কিন্তু অনেক কালেকশন আছে, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না।
রাইট, ভিডিওটা আমাদের একটু লং হতে পারে। এটা হচ্ছে মোটা চেন, এই যে মোটা চেন, মোটা চেন, মোটা চেন, দুইটা করে জিপার দেওয়া আছে, একটা কোনো কারণে নষ্ট হয়ে গেলে আরেকটা নষ্ট হবে।
হ্যাঁ, মোটা চেন।
এই ব্যাগটা যে আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে ব্যাগটা দেখতে খুব দারুণ, সামনের ডিজাইনটা খুব, লুকটা কিন্তু খুব চমৎকার দেখেন।
জি
আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি এই ব্যাগটা নিয়ে অনেক সময় দেশের বাইরেও যেতে পারেন।
জি জি।
কিভাবে যাবেন? আপনার জিনিসপত্র বেশি হয়েছে, এই যে এইভাবে এটা খুলে ফেলতে পারেন।
হ্যাঁ, আপনার এটা ফোল্ডিং করে ফেললে কিন্তু আপনি যে আমি হাত দিয়ে দেখাই প্রায় 3 ইঞ্চির মতো লং হয়ে যাবে।
এই যে আরেকটা বিষয় হচ্ছে যারা বড় ক্লাসে পড়েন, অর্থাৎ ইংলিশ মিডিয়ামে, অনেকেই বলেন যে আমার বিদেশ থেকে যারা প্রবাসে থাকেন অনেকে বলেন যে আমার ছেলে ভালো স্কুলে পড়ে, অনেক বই থাকে, এগুলো রাখার মতো বড় ব্যাগ দরকার, আমি বলবো যে এই ব্যাগটা আপনারা নিতে পারেন।
জি
দেখেন এই ব্যাগটার সাইজটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আপনি যত ধরনের বই লাগে সব নিতে পারেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে ব্যাগের জিপার গুলা, এই যে চেন গুলা কিন্তু অনেক মজবুত, অনেক মজবুত।
হ্যাঁ
এটা লোকটা কিন্তু দারুণ চমৎকার, দেখেন।
জি, লুকটাও কিন্তু সুন্দর, প্লাস হচ্ছে এটাতে অপশন আছে অনেকগুলা।
আচ্ছা,
আপনি চাইলে ছোট করে ইউজ করতে পারবেন, আপনার যদি বড় বড় লাগে আর কি, বড় করে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এটার ডিসকাউন্ট প্রাইস কিন্তু আমাদের আগের ভিডিওতে ছিল 2000 টাকা সম্ভবত, না 1900 টাকা।
ডিসকাউন্ট প্রাইস দিতে হবে।
আজকের ভিডিওতে অনলি মাত্র 1700 টাকা।
হ্যাঁ, 1900 টাকা। আচ্ছা, 1900 টাকার প্রোডাক্ট 1700 টাকায়।
আর এটার আরেকটা ব্যাপার হচ্ছে আমি আপনাদের বলি যে এটার ফ্যাব্রিক্সটা যেটা, সেটা খুবই টেকসই, খুবই কোয়ালিটি।
হ্যাঁ
আর একটা ব্যাপার হচ্ছে এটা প্রত্যেকটা জায়গাতে ডাবল করে সেলাই করা আছে।
হ্যাঁ, ডাবল করে কিন্তু বাটিক দেওয়া আছে।
তো বন্ধুরা যাদের ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন।
জি জি। আচ্ছা, তারপর
আমরা আপনাদেরকে আরো একটা ব্যাগ দেখাবো, যে ব্যাগটা হচ্ছে খুব চমৎকার ডিজাইনের এই ব্যাগটা।
ওয়াও, এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ছিল আমাদের, এখন আমাদের রিস্টক হয়েছে। যারা এই প্রোডাক্ট নিতে চান আজকে ভিডিওটা দেখতে পারেন কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু খুলে দেখানো যায়?
এটা হচ্ছে খুবই চমৎকার এই কারণে আমি আপনাদেরকে বলি, ব্যাগ কিন্তু অনেকেই কিনে, কিন্তু ব্যাগের লুক কিন্তু সবার একরকম পছন্দ না।
হ্যাঁ
যেমন এই ব্যাগটা, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি সবারই পছন্দের মধ্যে থাকে।
জি
এটা এখানে একটা চেম্বার পাচ্ছেন,
জি, এখানে একটা চেম্বার থাকছে, এখানে একটা থাকছে।
এখানে একটা চেম্বার পাচ্ছেন, ভিতরে একটা চেম্বার পাচ্ছেন। আর বিশেষ করে চেনগুলো কিন্তু বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ, হিডেন করে দেওয়া আছে, বাট হিডেন করার উদ্দেশ্য হচ্ছে এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ। আপনি যখন বৃষ্টিতে ভিজবেন হালকা পানিতে কিচ্ছু হবে না। আচ্ছা, এটা কিন্তু চেন ওয়াটারপ্রুফ করা আছে।
আচ্ছা, আমি যা বলতে চাচ্ছিলাম, এটা আপাতত আপনার এ পর্যন্ত ছোট আছে, আপনি চাইলে এইভাবে স্টাইল ভাবে ব্যবহার করতে পারেন কোথাও গেলে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন দেখেন আমাদের ফিটিংটা দেখেন, ফিটিংটা কিন্তু অনেক সুন্দর থাকে। যারা একটু বড় করছেন যে আমার একটু বড় লাগবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চেনটা খুলে বড় করে নিতে পারেন। এই যে দেখেন আমি চেনটা খুলে দিলাম, খোলার পরে কিন্তু দেখেন অনেকটা বড় হয়ে গেছে।
আর কি আমি একটু হাত দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখছেন প্রায় 3 আঙ্গুলের মতো, 3 আঙ্গুল কিন্তু একটা ব্যাগের ভিতরে বড় হওয়া অনেক ব্যাপার।
আচ্ছা, এটা কিন্তু বড় হয়ে গেছে। আর এগুলো কিন্তু আপনারা এত পরিমাণ আমাদেরকে রেসপন্স করছেন, জানি না কেন এত সুন্দর। আসলে এই প্রোডাক্টটা আমি যতবার স্টক করি আলহামদুলিল্লাহ ততবার চলে যাচ্ছে। তো আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে যাদের পছন্দ তারা নিয়ে নিতে পারেন। এটা আমাদের রেগুলার প্রাইস যেটা সেটাই থাকছে অনলি মাত্র 1400 টাকার মধ্যে পাবেন,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন।
1400 টাকা। আপনারা কিন্তু এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের।
হ্যাঁ
একটু পরে দেখবেন লক সিস্টেম, বড় সাইজের, একদম টুর সাইজের সব ধরনের ব্যাগে আজকে পাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
জি, এটাও আর্টিক হান্টারের।
দেখেন এই ডিজাইনটা আপনি একটু খেয়াল করেন। আর এটা হচ্ছে এমন একটা ব্যাগ, এটা মানে হাতে ধরলে বুঝবেন যে কতটা মজবুত এবং কতটা কোয়ালিটিফুল ব্যাগ। এখন জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই ব্যাগটা হচ্ছে অনেক সুন্দর, ভিতরে প্রত্যেকটা ব্যাগের কিন্তু একই রকম থাকে, আমরা আর খুলে দেখাই না সব ব্যাগগুলো। আর এটাতে কয়টা চেম্বার থাকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটাতে টোটালি চেম্বার হবে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার থাকবে। পিছনে কিন্তু আপনাদের
ল্যাপটপ পার্ট দেওয়া আছে সেফটি সহকারে, 1 ইয়ার্স ওয়ারেন্টি।
ল্যাপটপ আছে, সাথে কিন্তু 1 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। তো এই আর্টিক হান্টারের এই ব্যাগগুলো কিন্তু খুবই টেকসই হবে, খুবই কোয়ালিটি হবে। যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, অনলি মাত্র সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে 1400 টাকা পড়বে,
আচ্ছা, এটা সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। যারা নিতে চান মেসেজ করতে পারেন আমাদেরকে।
1400 টাকা। আর আমাদের আরেকটা প্রোডাক্ট, এটা তো কিন্তু আরো চমৎকার লিজেন্ডের প্রোডাক্টটা।
এটা লিজেন্ডের প্রোডাক্ট হয়তো, তাই না?
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার সম্ভবত 1 ইয়ার্স ওয়ারেন্টি আছে,
আচ্ছা, এটাতে কিন্তু একটা হিডেন চেক দেওয়া আছে, এই যে কিন্তু কাছ থেকে দেখে এটা কিন্তু একটা হিডেন চেক। এই চেকটা আপনারা অনেকে খুঁজতেছেন, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরি প্রোডাক্ট।
এটাতে কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। আমরা আপনাদেরকে আসলে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপর আমরা জাস্ট আপনাদেরকে সামনে ডিজাইনটা দেখাই দিই। আমাদেরকে আপনারা মেসেজ দিলে আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে আবার নতুন করে ভিডিও করে দেখাই দিব।
এবং কি আমাদের শর্ট ভিডিওতে এগুলো সিঙ্গেল সিঙ্গেল করে ভিডিও আপলোড দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
রাইট, এক্স্যাক্টলি। এটা প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকার মধ্যে।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 1300 টাকা।
আমাদের আর একটা ব্যাগ আর্টিক হান্টারে, এই ব্যাগটা মাশাআল্লাহ খুব চমৎকার, খুব সুন্দর ডিজাইন, স্টাইলিশ।
এটা ডিজাইনটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, স্টাইলিস্টের মধ্যে। আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু আর্টিক হান্টারের ফিতাতে পর্যন্ত লেখা থাকবে, দেখেন আর্টিক হান্টার।
আচ্ছা, এখানে সব জায়গাতে লেখা আছে আর্টিক হান্টার।
এখন বাজারে কিন্তু, হ্যাঁ, বাজারে কিন্তু আর্টিক হান্টার বিভিন্ন রকম হয়ে থাকে, তার মধ্যে আমরা যেগুলো বেস্ট কোয়ালিটিফুল এগুলা কিন্তু আমরা নিয়ে আসি। সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেগুলো, এগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসি। প্রত্যেকটা জায়গাতে আর্টিক হান্টার লেখা আছে এবং কোয়ালিটিফুল ব্যাগ যেগুলো, এগুলো আপনাদের জন্য নিয়ে আসি। আর সবচেয়ে আরেকটা
হ্যান্ডেলটা একটু ইউনিক, প্রিমিয়াম ক্যাটাগরি।
দেখেন, যাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন। আমাদের এটা রেগুলার প্রাইস যেটা সেটাই থাকছে অনলি মাত্র 1600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি মাত্র 1600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস থাকছে হ্যাঁ মাত্র 1600 টাকার ভিতরে।
আর যারা কন্টিনিউ অফিস করতে চান, যারা অফিস করতে চান, যারা বাইং হাউসে বা বিভিন্ন জায়গাতে অফিস করেন, তাদের জন্য একটা স্মুথলি একটা ব্যাগ দরকার, সিম্পল।
হ্যাঁ হ্যাঁ
তো এই ব্যাগটা কিন্তু আপনারা চিন্তা করে নিতে পারেন।
হ্যাঁ, আপনি ভাবতেছেন যে আপনার একটা ল্যাপটপ আছে, ল্যাপটপটা ক্যারি করতে একটু ছোটোর ভিতরে ব্যাগ লাগবে। চাইলে আপনি যখন অন্য পারপাস ইউজ করবেন, একটু বড় করে ইউজ করতে চান, তখন কিন্তু আমাদের এই যে ব্যাগটা দেখতে পারেন।
আচ্ছা, এটা চেম্বার থাকছে একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার থাকছে।
চারটা চেম্বার।
যখন আপনি বড় করলে দেখবেন, বড় করলে কিন্তু অনেকটা বড় হয়ে যায়। আর এইগুলো ব্যাগ কিন্তু আপনারা চাইলে কোনো অফিসে আপনারা গিফট করতে পারেন। আমাদের কাছ থেকে 200, 300, 400, 500 পিস, আপনারা চাইলে 1000 পিসও অর্ডার করতে পারেন।
এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটু বড় হয় নাই, যে একটু বড় হয় নাই, কিন্তু অনেক অনেক একটু আমার আর কি 5 আঙ্গুলের মতো, আমার হাত থেকেও বেশি হয়ে যায়, অনেকটু বড় কিন্তু এটা।
দেখেন এই ব্যাগগুলো যতটুকু বড় দেখতে পাচ্ছেন, আর এটা ফোল্ডিং করার পরে তার চেয়ে বড়,
জি জি হ্যাঁ, আর ফোল্ডিং না করে যখন আপনি ল্যাপটপ, শুধু ল্যাপটপ ইউজ করবেন, তখন কিন্তু ছোট করে নিতে পারবেন।
অনেক সুন্দর। আর এই ব্যাগগুলো আমাদের কাছে পাবেন সবসময় রেগুলার প্রাইস, যেটা ফিক্সড প্রাইস থাকবে আমাদের কাছে 1250 টাকার মধ্যে।
আচ্ছা, এগুলো থাকছে কিন্তু একদম রিজনেবল ভিতরে, মাত্র 1250 টাকার ভিতরে।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে যে আকর্ষণীয়, এটা অসাধারণ চমৎকার একটা ডিজাইনের একটা ব্যাগ।
আপনি ওয়াও,
আর এই ব্যাগটার জন্য আমি অনেকবার ট্রাই করেছিলাম, আজকে পেয়েছি, দ্রুত নিয়ে এসেছি আপনাদের জন্যই। আর এটা হচ্ছে খুবই চমৎকার ডিজাইন, এটাতে কিন্তু পিছনে একটা লক থাকবে, অন্য কোনো ব্যাগে কিন্তু এভাবে লক থাকে না।
হ্যাঁ, আর কি পিছনে যে আপনার সেফটি দেওয়া আছে, আপনি যে কোনো ভাবে কাঁধে নিতে পারবেন, আপনার কাঁধ ব্যথা হবে না।
আমি ব্যাগটা আপনাদেরকে যেভাবে দেখাবো সেটা হচ্ছে অসাধারণ সুন্দর, দেখেন।
ওয়াও,
আর এটা কিন্তু আমাদের কাছে দুটা কালার পাবেন,
এটার কালার থাকছে কয়টা?
দুটা কালার, একটা হচ্ছে এটা হচ্ছে হ্যাশ কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
Hash colour.
দেখেন অসাধারণ। আমি জানি এই ভিডিওটা দেখার পরে প্রত্যেকেই এই ব্যাগটার জন্যই নক করবেন, আমি এটা জানি 100% আলহামদুলিল্লাহ।
Wow,
এটার মধ্যে যে যে অপশনগুলি থাকছে এগুলো আমি একটু আপনাদেরকে দেখাই। যেমন প্রথমত হচ্ছে এই ব্যাগটাতে অনেক কিছু নেওয়ার পরে আপনারা চাইলে ব্যাগে যেন লুট না নেয়, এখানে ফিতা দেওয়া আছে। এই যে
wow,
দেখছেন, এমনিতেই কত বড়, দুনো পাশেই আপনি এইভাবে বড় করে নিতে পারবেন। তারপরে যদি মনে হয় যে না আমার আরো বড় দরকার, এই লকগুলি খুলে ফেলবেন। খোলার পরে যারা বিশেষ অংশ আমি জানি যারা দেশের বাইরে যান, এই ধরনের একটু স্টাইলিশ ব্যাগ দরকার তাদের জন্য এই যে এই চেনটা খুলবেন এইভাবে।
হ্যাঁ, এখানে এটা তো ফোল্ডিং সিস্টেম আছে,
অসাধারণ, দেখছেন কতটুকু বড় হয়েছে।
আর কি একটা লাগেজ টাইপের হয়ে গেছে এখন।
এখন তো আর লাকেজ লাগে না।
হ্যাঁ,
আর এটার আরেকটা সুবিধা আমি যে আপনাদেরকে খুলে দেখাই, আপনারা বুঝতে পারবেন যে ব্যাগটা কি দারুণ।
ওয়াও, ভিতরে কিন্তু আপনার কাপড় চোপড় বা আপনার পার্সোনাল কিছু নেওয়ার জন্য একটা হিডেন করে দেওয়া আছে চেম্বার।
এই যে আবার এটা খোলার পরে কিন্তু এখানে কিন্তু আপনারা আলাদা সিস্টেম পাবেন,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনি প্যাড বা ল্যাপটপ রাখার জন্য অপশন আছে।
সাথে কিন্তু 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকছে।
2 ইয়ার্স ওয়ারেন্টি মোটামুটি আমার সবগুলো ব্যাগের ভিতরে আছে।
হ্যাঁ, আর এটাতে কিন্তু আলাদা চেম্বার সুন্দর আছে। আর এখানে কিন্তু একটা চেম্বার পাবেন চমৎকার, এখানেও চেম্বার পাবেন। এই চেম্বারটা আমি খুলে দেখাই, এটা প্রয়োজনীয় জিনিসপত্র রাখার মতো খুব দারুণ।
হ্যাঁ, কলম, নোট টোট এগুলো রাখার জন্য।
এখানে কিন্তু একটা চেম্বার পাবেন। টোটালি একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার পাবেন, ভিতরে একটা ছয়টা, এটা একটা সাতটা, ফোল্ডিং সহকারে টোটালি 8টা চেম্বার পাবেন
7টা চেম্বার। আচ্ছা, ফোল্ডিং সহকারে কিন্তু 8টা চেম্বার পেয়ে যাচ্ছেন। কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে হ্যাশ কালার, একটা হচ্ছে fully black colour.
Black colour. এই চমৎকার ডিজাইনের ব্যাগটা যারা নিতে চাচ্ছেন আমাদের শপ অ্যাড্রেসে চলে আসতে পারেন। যদি আসতে না পারেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আর এই চমৎকার ডিজাইনের ব্যাগগুলো আমাদের রেগুলার প্রাইস থাকবে 2200 টাকা। আজকের ভিডিওতে নতুন হিসেবে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে রাখবো 1950 টাকার মধ্যে, অর্থাৎ 1950 টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ
তবে স্টক সীমিত, যারা নিতে চান দ্রুত নক করবেন। আমি ব্যাগটা আপনাদেরকে দুটা ব্যাগে একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ভিডিওটা আজকে একটু লং হতে পারে, ব্যাগ যারা নিতে চান নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আর কি এই যে দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে হ্যাশ কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু অসাধারণ। আর হ্যাশ কালারটা হচ্ছে একটু ইউনিক কালার, সচরাচর অ্যাভেলেবেল থাকে না। যারা নিতে চান আজকে ভিডিওটা দেখতে পারেন। আচ্ছা, তারপর আমি বুঝতে পারছি আপনি একটু বোরিং হয়ে গেছেন, বাট আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের ব্যাগের প্রতি একটা আইডিয়া কিন্তু চলে আসবে।
হ্যাঁ, এই ব্যাগটাও কিন্তু আপনারা দেখতে পারেন। ব্যাগটা হচ্ছে খুব দারুণ চমৎকার। এটার কাপড়টা যদি আপনারা দেখেন, একটু যদি কাছাকাছি ক্যামেরাটা নিয়ে আপনারা দেখেন,
আচ্ছা, এই ব্যাগটার ব্র্যান্ডের নামটা হচ্ছে কি? সেন্সেলার।
সেন্সেলার ব্যাগটা খুবই দারুণ, স্ক্যানার করে নিতে পারেন।
হ্যাঁ,
ব্যাগের লুকটাও খুব দারুণ, চমৎকার ডিজাইনের মধ্যে একটা চেম্বার থাকবে। আর এটা কিন্তু হচ্ছে মোটা চেইনের মধ্যে।
এটাও মোটা চেনের ভিতরে।
এটার জিপারগুলি আপনি যদি দেখেন, আসলে প্রত্যেকটা ব্যাগেরই কোয়ালিটি ভালো, তার মধ্যে কিছু কিছু ব্যাগ থাকে একটা এক্সেপশনাল, যেমন এটা মোটা চেনের মধ্যে টেকসই হবে ভালো।
জি,
এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা হবে।
ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে।
প্রত্যেকটা ব্যাগেরই কিন্তু কোয়ালিটি সম্পন্ন ব্যাগ। আপনারা সামনের ডিজাইনটা দেখে নেন। আর এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1500 টাকার মধ্যে পাবেন আপনারা,
আচ্ছা, এই সেন্সোলারের এই প্রোডাক্টটা থাকছে মাত্র 1500 টাকা। যারা নিতে চান হ্যাঁ দ্রুত মেসেজ করতে পারেন।
1500 টাকার মধ্যে। আমি কিন্তু আপনাকে বলছি যে আজকের ভিডিওটা হবে একদম আপনাদের বাজেট ফ্রেন্ডলির মধ্যে প্রোডাক্টগুলো, আর থাকছে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আকর্ষণীয়। যারা এগুলা নিয়ে দেশের বাইরে বা ঢাকা থেকে গ্রামে যেতে চান, ঢাকা থেকে বিভিন্ন শহরে আপনারা যেতে চান, এই ধরনের ব্যাগগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তারপর আমরা দেখাবো আমাদের সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের কন্টিনিউ আপনারা নিয়ে থাকেন।
হ্যাঁ
এটা হচ্ছে এভাবে ধরা যায়, এইভাবে নেওয়া যায়, আর পিছনে তো অপশন থাকছে।
হ্যাঁ হ্যাঁ জি,
আর আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু বড় ছোট করা যায়। হ্যাঁ, এই যে এইভাবে কিন্তু বড় ছোট করা যায়।
হ্যাঁ, এটাও ফোল্ডিং সিস্টেম আছে।
এভাবে আপনারা তো জানেন আমাদের ভিডিওতে বড় ছোট করার সিস্টেম আছে। আমাদের বড় ব্যাগগুলো এগুলো এই যে অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে এই ব্যাগটার মধ্যে কিন্তু লক সিস্টেম, আপনারা চাইলে লক করে রাখতে পারেন।
ওয়াও, এটা তো কিন্তু লক সিস্টেম আছে একটু, এই লকটা কিন্তু একটু ইউনিক টাইপের।
এই হ্যাঁ, এই যে লকটা হচ্ছে আপনারা চাইলে 0 0 করে, এই যে 0 0 করা আছে, এভাবে লক করে যে কোনো নাম্বার ঘুরাই দিবেন, লক হয়ে গেছে, আর খুলবেন না।
হ্যাঁ,
আর যখন নাম্বারটা মিলাই দিবেন, খুলে দিবেন, খুলে যাবে।
ও জি,
তো এই চমৎকার ব্যাগটা আমাদের রেগুলার যে প্রাইসটা সেটাই রাখছি আমরা আজকের ভিডিওতে অনলি মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, এটা কিন্তু থাকছে মাত্র 1500 টাকার ভিতরে।
1500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর কি দেখবো?
তারপরে আমাদের আজকের সবচেয়ে আকর্ষণীয় প্রত্যেকটা ব্যাগই খুব চমৎকার। আমি কোন ব্যাগটা নিয়ে কথা বলবো এই জন্য বলছি আজকের ভিডিওটাকে স্কিপ করবেন না, প্রত্যেকেই ব্যাগটা নেবেন, দেখবেন ভিডিওটা, দেখার পরে আপনার পছন্দ হলেই ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন, অথবা আমাদের সবাই চলে আসতে পারেন।
জি জি,
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটার আমি লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন খুব দারুণ চমৎকার।
এটা কিন্তু রাইনারের প্রোডাক্ট।
হ্যাঁ, এই ব্যাগটার কিছু বৈশিষ্ট্য আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। নাম্বার 1 হচ্ছে উপরে যে কাপড়টা দিয়ে বানানো হয়েছে পুরোটো ব্যাগ একদম পিছন পর্যন্ত একই কাপড় দিয়ে তৈরি করা।
আচ্ছা, পিছনে এটা কি দেখা যাচ্ছে একটা?
হ্যাঁ, আবার থাকছে একটা পিছনে আলাদা একটা চেম্বার।
হ্যাঁ, আপনার হিডেন চেম্বার, আপনার পার্সোনাল কি যেগুলো আপনার একটু রিক্সি থাকে ওই জিনিসগুলো কিন্তু পিছনে রাখতে পারেন।
আচ্ছা, তারপরে কিন্তু পাচ্ছেন এটার সাথে কিন্তু লক সিস্টেম থাকবে, আপনি নাম্বারিং লক করে রাখতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে এটা আপনি এইভাবে ধরার মতো একটা স্টাইল থাকবে, যদি বেশি কিছু হয়ে যায় কাঁধে নিতে বেশা হইলে এইভাবে নিতে পারেন।
হ্যাঁ, অফিসিয়াল টাইপে ইউজ করতে পারবেন।
তারপর আরেকটা অপশন হচ্ছে যখন আপনার বড় দরকার হবে এটা কিন্তু আপনি খুলে বড় করে নিতে পারেন। এই পাশে কিন্তু চেন দেওয়া আছে, এইভাবে কিন্তু খুললে বড় করতে পারবেন।
জি জি, এটা চাইলে আপনি ফোল্ডিং করে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু বড় হয়ে গেছে। আর ফোল্ডিংটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখেন অনেক জায়গা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জায়গা হচ্ছে।
হ্যাঁ,
আর এই ব্যাগটাও কিন্তু খুব দারুণ চমৎকার একটা ব্যাগ।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
আর এটার প্রাইসটা থাকবে অনলি মাত্র 2100 টাকা। 2100 টাকা থাকবে, কিন্তু আজকে নতুন হিসেবে আমাদের কাছ থেকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 1900 টাকার মধ্যে পাবেন।
2100 টাকা। আচ্ছা, 1900 টাকার ভিতরে
অর্থাৎ 1900 টাকার মধ্যে এই চমৎকার ব্যাগগুলি, এত সাইজের বড় কোয়ালিটির ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। যাদের পছন্দ হয় এখন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আরেকটা ব্যাগ আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে ব্যাগটা।
আর্কটিক হান্টার,
এরপরে একটু পরে আমরা এই ব্যাগটা দেখাবো আপনাদের সাথে। তো দেখুন এটা
এটা কিন্তু সুন্দর।
সুন্দর, এটা আমাদের কাছে দুইটা কালার আছে, আপনার কালারগুলো দেখাই দিচ্ছি আমি। একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে হ্যাশ কালারের মধ্যে। দেখুন এই যে একটা, আর এখানে আরেকটা। এটাও কিন্তু দেখতে ডিজাইন কোয়ালিটি একই রকম। যাদের এটা ভালো লাগে তারা এটা নেবেন। এটাতে কিন্তু লক সিস্টেম আছে, এটাতে কিন্তু লক সিস্টেম আছে, এটাও কিন্তু ফোল্ডিং করা যাবে।
জি।